আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একটা মিনি ভ্লগ তৈরি করেছি, আশা করি সবার ভালো লাগবে। আজকে বিকেলবেলা বের হয়েছি বাচ্চাকে নিয়ে ঘোরার জন্য। এর জন্য আমরা প্রথমে নদী পার হব, মানে আমরা কেরানীগঞ্জ যাব। প্রথমত নৌকাতে পার হতে মাত্র পাঁচ মিনিট লাগবে। খুব সুন্দর একটা পরিবেশ ছিল, কি বলবো। সূর্য ডোবার আগ মুহূর্তটা খুবই অসাধারণ লাগছিল পরিবেশটা। নৌকা থেকে নামার পরে আমরা অটো নিয়ে নিলাম। অটো থেকে চলে যাব কোনাখোলা শরীফ ফুড কোর্ট। খুবই সুন্দর পথটাও যেতে যেতে দারুণ লাগে, বাতাস খুব সুন্দর গায়ে লাগে। তারপর আমরা টিকিট কেটে নেব, পঞ্চাশ টাকা টিকিট মূল্য। তারপর আমরা এন্ট্রির পরে দেখতে পাবো সুন্দর একটা পরিবেশ, উফ অসাধারণ। আপনারা যারাই যাবেন খুবই ভালো লাগবে, আশা করি যাবেন। আর ভিতরে ঢোকার পর বাচ্চাদের জন্য খুবই একটা খোলামেলা প্লেস রয়েছে, খুব সুন্দর করে খেলাধুলা করতে পারে। আর রাইড তো রয়েছেই, বড়দের ছোটদের সবার জন্য রাইড রয়েছে। এখানে একটা ছোট্ট মল রয়েছে, মলে নানান ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আমি গেলেই প্রায় কিছু না কিছু নিয়ে আসি, আজও নিয়ে এসেছি, ভালোই লাগে। বাচ্চাও কিছু কিছু রাইডে চড়ে। এছাড়াও এখানে রয়েছে বাচ্চাদের জন্য কিডস জোন। আমার বাচ্চা এখানে খুবই এনজয় করে, এই জন্য প্রায়ই আসি আর কি। তারপর আমাদের ঘোরাফেরা শেষে কিছু খেয়ে নিলাম। প্রথমত ফুচকা খেয়ে নিলাম, এরপরে হালিম খেলাম। হালিমটা আমার ভীষণ ভালো লেগেছে বলতে গেলে। তারপরে ফেরার পথে খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা লাচ্ছি, খুবই ভালো লাগলো। দিনটাও খুব সুন্দর কেটেছে, আশা করি।